আসসালামু আলাইকুম। আজকে আমরা হাইড্রোজেন সম্পর্কে জানব। হাইড্রোজেন হচ্ছে একটি মৌলিক পদার্থ। হাইড্রোজেন এর প্রতীক হচ্ছে H। Hydrogen আবিষ্কার করেন হেনরি ক্যাভেন্ডিশ 1766 সালে। নামকরণ করেন অ্যান্টিনো ল্যাভেসিয়ার 1783 সালে। হাইড্রোজেন পর্যায় সারণীর প্রথম রাসায়নিক মৌল। হাইড্রোজেন এর পারমাণবিক সংখ্যা 1। সুতরাং হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে হাইড্রোজেন 1s1। যেহেতু হাইড্রোজেন এর ইলেকট্রনটি এস অরবিটালে রয়েছে, সুতরাং আমরা বলতে পারি হাইড্রোজেন হলো এস ব্লকের মৌল। হাইড্রোজেন হচ্ছে একটি অধাতু, কিন্তু হাইড্রোজেন এর সর্বশেষ শক্তিস্তরে একটি ইলেকট্রন থাকায় হাইড্রোজেন ধাতুর মতো আচরণ করে। হাইড্রোজেন তার একটি ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়। হাইড্রোজেন একটি ইলেকট্রন ত্যাগ করেছে, করে হাইড্রোজেন প্লাস আয়নে পরিণত হয়েছে। তাই আমরা বলতে পারি হাইড্রোজেন একটি বিজারক পদার্থ। আবার হাইড্রোজেন যেহেতু অধাতু, তাই হাইড্রোজেন অধাতুর মতো ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। হাইড্রোজেন একটি ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। তাই আমরা বলতে পারি হাইড্রোজেন একটি জারক পদার্থ, অর্থাৎ হাইড্রোজেন জারক এবং বিজারক উভয় হিসেবে ক্রিয়া করে থাকে। পর্যায় সারণীর সবচেয়ে হালকা মৌল হচ্ছে হাইড্রোজেন। পৃথিবীতে প্রাপ্ত সবচেয়ে হালকা মৌলিক পদার্থ ও হাইড্রোজেন। তাই হাইড্রোজেনের অন্য নাম উদযান। মহাবিশ্বে সবচেয়ে বেশি পাওয়া যায় হাইড্রোজেন। এটি মহাবিশ্বের সৃষ্টির সময় তৈরি হওয়া প্রথম মৌল। হাইড্রোজেন একটি দ্বিপরমাণুক দোহ গ্যাস। হাইড্রোজেন নিজে জ্বলে। হাইড্রোজেন বর্ণহীন, স্বাদহীন, গন্ধহীন গ্যাস। হাইড্রোজেনের কোনো নিউট্রন নেই। হাইড্রোজেন এর গলনাঙ্ক 14.01 কেলভিন এবং স্ফুটনাঙ্ক 20.28 কেলভিন। হাইড্রোজেন একটি ডায়াম্যাগনেটিক পদার্থ। হাইড্রোজেনের তিনটি আইসোটোপ রয়েছে। এক নম্বর আইসোটোপ হচ্ছে প্রোটিয়াম, যার সংকেত হচ্ছে H11, deuterium D12। এবং হাইড্রোজেনের 3 নম্বর আইসোটোপ হচ্ছে ট্রিটিয়াম T13। পানির সংকেত H2O, ভারী পানির সংকেত D2O। ধন্যবাদ।